ইয়ে বাস করছে, কিন্তু এই জায়গাটা তাদের থাকছে না। এই জায়গাগুলো চলে যাচ্ছে প্রমোটারদের হাতে। আমরা এখান থেকে বাস্তুচ্যুত হবো। আগামী দিনে আমাদের ঘরের মধ্যে আক্রমণ হবে। অবিলম্বে প্রতীক্ষালয় করে দিতে হবে। পৌরসভাকে অবিলম্বে এই প্রতীক্ষালয় করে দিতে হবে। অবিলম্বে প্রতীক্ষালয় যারা ভেঙেছে তাদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে প্রতীক্ষালয় যারা ভেঙেছে তাদের গ্রেফতার করতে হবে। এই দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। পৌরসভাকে অবিলম্বে এই প্রতীক্ষালয় করে দিতে হবে। পৌরসভাকে অবিলম্বে এই প্রতীক্ষালয় করে দিতে হবে। এই দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এটা জনগণের সম্পত্তি, মিউনিসিপ্যালিটির সম্পত্তি, সরকারের সম্পত্তি। সেই সম্পত্তি কার রাতে রাত্রিবেলা ভেঙে দেওয়া হয়েছে। আমরা এখানে অবাক হয়েছি যে একটা সরকারি সম্পত্তি ভেঙে দেওয়ার দুঃসাহস দেখায় পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এই মোড়ের মধ্যে সিসিটিভি ফুটেজ সমস্ত কিছু আছে, কিন্তু এত সাহস দুষ্কৃতীরা পায় কোত্থেকে? এ সমস্ত সাধারণ সভ্য মানুষের সমাজ, এ সমস্ত দুষ্কৃতীদের হতে পারে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ সমাজ দুষ্কৃতীদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তা আমরা এর প্রতিকার চাই। আমরা চাই অবিলম্বে এই প্রতীক্ষালয় যারা ভেঙেছে তাদের গ্রেপ্তার করা হোক, আর মিউনিসিপ্যালিটি নিজের সম্পত্তি রক্ষা করুক সাধারণ মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে।
এটা কি আপনি মনে করেন চক্রান্ত?
একদমই। এই অঞ্চলটা প্রমোটারদের দখলে চলে গেছে। এখানে 3টে মল, 4টা মল হয়ে গেছে, কোনো পার্কিং নেই। শহরের বুকে সমস্ত জায়গায় জায়গায় জানি যে পার্কিং থাকে, এখানে কোনো পার্কিং নেই, রাস্তাগুলো জাম হয়ে থাকে। তো এটা তাদেরই কাজ।
প্রশাসন এবং পৌরসভা কি বলবেন?
প্রশাসন নিজের কাজ করলে এই দুর্দিন আমাদের দেখতে হতো না।
কি বলবেন এখন, কি চাইছেন এখন?
আমরা চাইছি অবিলম্বে যারা এই দুষ্কর্ম করেছে তাদের গ্রেপ্তারে দাবি করছি। আর আমাদের পৌরসভার কাছে আবেদন, এই প্রতীক্ষালয় যাতে অবিলম্বে সারিয়ে দেওয়ার বন্দোবস্ত করে। এবার আমরা তো মনে করছি বলে তো আজকে ক্ষোভ। এবার প্রশাসন সেটা তদন্ত করে বার করুক।
এটা বাইরের লোক তো ভাঙতে আসবে না, যে ভাঙবে পেছনে প্লট বালাই ভাঙবে না, বাইরের লোক তো ভাঙবে না। না আমি তুই ভাঙি বলো, যার পেছনে প্লট সেই তো মেন অভিযোগ হতে পারে না, বাকি কে ভাঙতে আসবে এটা?
গরিব লোক, এটা কতদিন থেকে আছে?
এটা বছর 8-10 আছে,
2005-6 সালে হয়েছে।
হ্যাঁ বছর 15-20 নাকি?
2005-এ পৌরসভা রোটারি ক্লাবের সহযোগিতায় এটা এই প্রতীক্ষালয়টা করেছিল।
আপনার নাম?
দেবজ্যোতি চক্রবর্তী।
এটা তো অ্যাকচুয়ালি বেআইনিভাবে কাজ করেছেন, কিন্তু যারে যারে ভাঙার দরকারই ছিল বাজার ছিল, তিনি প্রশাসন বা আমাদের চেয়ারম্যান সাহেব যিনি আছেন পুরুলিয়া পৌরসভার যে দায়িত্বে, ওনাকে জানা দরকার ছিল অ্যাকচুয়ালি আগে যে আমার এখানে এইভাবে আছে, আমি এটা ভাঙতে চাই বা কিছু। তার জন্য প্রশাসন ছিল, প্রশাসনকে জানাতে পারতো, আমাদের চেয়ারম্যান সাহেবকে জানাতে পারতো, যেহেতু পৌর প্রধান আছে এখানে, সেহেতু এটা কিন্তু বেআইনিভাবে কাজটা হয়েছে প্রশাসনকে না জানার জন্য।
এই ঘটনাটা প্রশাসনকে মানে কত বড় নেগলেক্ট করা।
এটা অবশ্যই দরকার।
তো আপনি কি মনে করছেন এটা আপনাদের অজান্তে হয়েছে?
হ্যাঁ, এটা তো জানতে হয়েছে, তবে ঠিক আমরা এটা আগে একবার ব্যাপারটা হচ্ছে যে দোকানদানি উচ্ছেদের ব্যাপারে বলছিল উনি, আমার এটা পুরো মানে এটা জানা যে যার সামনে যে পিছনে যে পলট উনি এটা ভেঙেছে, তাছাড়া কারো সাহস হবে না, এটা পরিষ্কার।
পেছনে প্লট তার
তো উনি কি চাইছেন এখন এখানে, মানে এটা পরিষ্কার?
কে উনি চাইছেন কি, আরে এখন সব ব্যবসা তো মানে ব্যবসা করার জন্য এটা অ্যাকচুয়ালি কি এখানে বড় একটা গেট করব, এখানে মল করবো, যে কিছু একটা মতো ধারণা আছে, কিন্তু অ্যাকচুয়ালি প্রশাসনকে জানিয়ে বা আমাদের পৌরসভা যে আছে দায়িত্বে যিনি চেয়ারম্যান সাহেব আছে তাকে তো একবার নজর দেওয়া দরকার।
নিজের নিজের
এটা ইচ্ছা মতো তো ভাঙা যায় না।
আপনি তো এবারে কাউন্সিলর রয়েছেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে অনেকগুলো দোকানদার রয়েছে, তাদের ক্ষেত্রে অনেক অসুবিধা হবে, কি বলবেন এটা?
না দেখুন, এটা ব্যাপারটা হচ্ছে আমাদের যারা বেকার যারা আছে, যুবক যুবক আছে, এখন তো বুঝতে পারছেন সবাই নিজে নিজে কর্মস্থান করে যে যেমনভাবে পেট রোজগার করে চালায়, এইভাবে তো হঠাৎ করে তো এভাবে ভেঙে দিয়ে উচ্ছেদ করা তো ঠিক হয় না। এটা তো বুঝতে হবে, এটা জানতে হবে, নিজে তো সবাই যারা আছে আমাদের বেকার ছেলেমেয়েরা ওদের সঙ্গে কথা বলতে হবে, তারপরে এই ব্যবস্থা নেওয়া যেতে পারে, এইভাবে করা হয় না।
এটা তো সরকারি সম্পত্তি, সেখানে এইভাবে ভেঙে দেওয়া হলে কি বলবেন?
শুনুন, এটা তো বললো সরকারি এটা তো বেআইনিভাবে কাজ করেইছে উনি, এটা আর কি বলবো, এটার জন্য তার প্রতিবাদ দরকার। আমার চেয়ারম্যানের সঙ্গে বসবো আমরা কাউন্সিলর হিসাবে।
জনগণের সঙ্গে আছেন?
হ্যাঁ, আমি অবশ্যই থাকবো সঙ্গে, কেন থাকবো না, সবসময় থাকবো, পাশে দাঁড়াতে হবে আমাদের। আরে এটা আমাদের তো সবসময় আমরা এখানে বসবাস করছি, আমাদের এখানে এটা বাস স্টপ, এখন যদি এটা ভেঙে আমাদের বাস মানুষের যাত্রী যাবে কোথায়, দাঁড়াবে কোথায়, তার জন্য তো একটা আমাদের অসুবিধা আছে, তার জন্য তো ব্যবস্থা নিতে হবে, তারপরে ব্যবস্থা হবে।
অবশ্যই পুলিশে একটা অ্যাপ্লিকেশন দেবো যাতে এটা সুস্থ সবলভাবে ইনভেস্টিগেট করে দোষীদের তাদের যা জাস্টিস হয় সেটা করে। আর ড্যামারেজ তো অবশ্যই তাদেরকে দিয়ে আমরা করাবো।
ড্যামারেজ
যদি প্রথমত দেখা যাক পুলিশ প্রশাসন কী পদক্ষেপ নেয়।
আপনারা কি লড়বেন এর পিছনে?
অবশ্যই অবশ্যই আমরা 2003 থেকে এই সার্ভিসটা পাবলিককে দিয়ে আসি রোটারি ক্লাব থেকে। আজকে এটা করাতে অনেক পাবলিকের অনেক লস হয়েছে। ওনার এখানে বৃষ্টিতে হয়তো বর্ষাকাল এখন চলছে, এটা থাকতে পারে, ওনারা বাসে উঠতেন তো এখানে অপেক্ষাও করতেন বৃষ্টিতে। এখন সেটা ভেঙে দেওয়াতে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাঙা হয়েছে।
থেকে বাসের যোগাযোগ আছে, কলকাতাগামী বাস পাবেন, আসানসোল লাইন আছে, বাঁকুড়া লাইন, প্রত্যেকটা গাড়ি এই সাইডটা হয়ে যায়।
প্রত্যেক দিন সকাল থেকে আপনি লক্ষ্য করবেন রাত্রি অবধি, নাইট রাত 10:30 অবধি কয়েক হাজার মানুষ ডেলি এখান থেকে আপ ডাউন করে বা উঠানামা করে। আজকে যে প্রতীক্ষালয় কিছু দুষ্কৃতী বা কারা করলো, এই যে ভেঙে দিয়েছে এবং জেসিবি দিয়ে ভেঙেছে, কি কারণে ভেঙেছে এখনও পর্যন্ত জানা যায়নি এবং খুবই অসুবিধা। আমরা চাইছি মিউনিসিপ্যালিটি এবং প্রশাসনের কাছ থেকে দাবি চাইছি যে পুনরায় যেমন এই বাস স্টপেজটা পুনরায় নির্মাণ করে দেয়, তার জন্য মানে চেয়ারম্যান সাহেবও এসেছেন এবং কিছু কাউন্সিলর এসেছেন, তাদের কাছে আমরা নিবেদন রাখলাম যে তারা যেমন এটা পুনরায় করে দেয় এবং করে দিলে সাধারণ মানুষের সুবিধা হবে, সাধারণ পাবলিকের সুবিধা হবে এবং যারা যারা অনেক ছাত্রছাত্রী, সামনে নিস্তারিণী কলেজ রয়েছে, বিএড কলেজ রয়েছে, অনেক আসে যারা এখান থেকে বাস ধরে বাড়ি ফেরে এবং খুব সেফটি জায়গা, সাধারণত খুব সেফটি জায়গা, কোনো নোংরামো হয় না, কিছু হয় না। তো পুনরায় যেমন এটা হয়ে যায় তার ব্যবস্থা করে দিলে খুব উপকৃত হবে।
এটা কি চক্রান্ত মনে করছেন?
মনে হচ্ছে চক্রান্ত, ঝড় বৃষ্টিতে বা হাওয়াতে ভাঙা তো নয়, মনে হচ্ছে যে জেসিবি দিয়ে ভেঙে ফেলা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বাপন সেন, রাঘবপুর মোড়ে আমার এই দোকান এবং রাঘবপুর।
পুরুলিয়া পৌরসভার প্রস্তাবে রোটারি ক্লাব 2003 সালে এই রাঘবপুর মোড়ে এই যাত্রী সেটটি তৈরি করে এবং 2003 সাল থেকে 2024 21 বছরটি এখানে রয়েছে। হঠাৎ করেই সকালবেলায় আমি খবর পাই যে এইটি ভেঙে দেওয়া হয়েছে। তারপরেই বিভিন্ন ফুটেজ ছবি টবি আমার কাছে আসে। আমার স্থানীয় কাউন্সিলর সুনয় কবিরাজ সঙ্গে সঙ্গে এখানে পৌঁছোই, আরেক কাউন্সিলর আমাদের পাশের 1 নম্বর ওয়ার্ডের দুই কাউন্সিলরে পৌঁছে যায় এবং আইসিকে আমি ফোনও করি এবং এখন নিজেই সরেজমিনে এসছি। পুরো বিষয়টাই আমরা পুরুলিয়া পৌরসভার পক্ষ থেকে আমরা এফআইআর লজ করছি। আমরা আইসিকে বলবো বিভিন্ন যে সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজ দেখে চিহ্নিতকরণ করা হোক এবং এটা দেখে বুঝতেই পারছেন যে হঠাৎ করে এটার পিছনের কারণটা কী হতে পারে। আমরা এই বিষয়টা খতিয়ে দেখছি আমরা, কারণ এর আগেও আমাদের কাছে বিভিন্নভাবে প্রস্তাব এসেছিল যে এই যাত্রী নিবাসটাকে যাতে সরিয়ে দেওয়া যায়, সেই বিষয়টা আমাদের কাছে ভাবাচ্ছে যে কেন বলা হচ্ছিল। এবং এখানে আমরা একটা প্রস্তাব নিয়েছিলাম, এই রাঘবপুর মোড়ে কোনো ইউরিনাল বাথরুম নেই, আমরা কোনো লোকেশন পাচ্ছিলাম না। আমরা ঠিক করেছিলাম যে এটারই পিছন দিকে আমরা ছোট করে, বিশেষ করে মহিলাদের জন্য অন্তত একটা করে আমরা সুলভ শৌচালয় টাইপের করে দেবো, যেভাবে বিভিন্ন জায়গায় করছি।
এর মধ্যে কোনো
আমরা অলরেডি আমাদের এস্টিমেট প্রপোজাল করে স্যাংশন হয়ে আছে। এখানে
প্রমোটারদের কোনো বিষয় রয়েছে কি?
হতে পারে, না হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ পিছনে যেহেতু ল্যান্ড পাবলিক ল্যান্ড এবং তারা তাদের পজিশন নেওয়ার জন্য পিছনে যেহেতু একটা গেট আছে, এখন বিভিন্ন পজিশন নেওয়ার জন্য বেশ কিছু দুষ্কৃতী রাত্রেবেলায় যারা এই করে তাদের মাধ্যমে এই কাজটা হয়েছে।
পিছনে একটা জায়গা আছে দেখছি আমরা। হ্যাঁ।
বিগত দিনে এই ধরনের কাজ অনেক হয়েছে, গেট বসানো থেকে শুরু করে বিভিন্ন কাজ এভাবে হয় রাত্রিতে। আমার প্রশ্ন হচ্ছে, এত বড় রাত্রেবেলায় জেসিবি এনে কাজ হলো, অথচ এলাকার লোকরা কেউ বুঝতে পারলো না, বা রাত্রে পেট্রোলিং থাকে। আমি আইসি সাহেবকে বলবো, রাঘবপুরের মতন জায়গায় পেট্রোলিং থাকে, কি করে সাহস পেল? সিসিটিভি ফুটেজে দেখে এই দোষীদের খুঁজে বার করতে হবে। এবং দেখেই বোঝা যাচ্ছে জেসিবি দিয়ে মেরেছে এবং শাবল পড়ে আছে, সিসিটিভি ফুটেজে সবই পাওয়া যাবে। আমরা যদি কারো কিছু বিষয় থাকে সেটা পৌরসভাকে জানাবে, কিন্তু এইভাবে রাতের অন্ধকারে একটা যাত্রী নিবাস, পৌরসভার সম্পত্তি এটা, এই ফুটপাত পৌরসভার ফুটপাত। আমরা দেখি এখানে প্রচুর মানুষ প্রতিদিন এখানে বাস ইয়ে করার জন্য একমাত্র স্টপেজ এটাই। এটা দেখেছেন যে এখানে NH 60A road, একটা জংশন এটা। আমরা যেখানে আরও বেশি করে বাথরুম টয়লেট করে যাত্রী নিবাসটাকে রেনোভেশন করার একটা প্রপোজাল নিয়েছিলাম, সেই মুহূর্তে এটাকে ভেঙে দেওয়া একটা, আমরা মনে করছি এটা একটা রাজনৈতিকভাবেও আমাদেরকে ইয়ে করার চেষ্টা করছে। এবং এখানে কারা ভিতরে রয়েছেন, এই প্রমোটারই হোক আর ডেভেলপারই হোক, যারাই থাকুক, আমরা খুঁজে বার করবো আমরা।
বাস টাস ধরতাম, কলেজ টলেজ আমরা যাতায়াত করি, এটা এরকমভাবে আপনারা ভেঙে দিলেন, আমি তো আকাশ থেকে পড়লাম, কারণ এগুলো আমাদের কোনো গোচরে কিচ্ছু নেই। কারণ এটা তো একটা অপরাধ, একটা বাস স্ট্যান্ডকে এরকমভাবে রাত্রিবেলাতে ভেঙে দিচ্ছে, এটা যে বা যারা করেছে ইমিডিয়েট এটা তদন্ত করা উচিত এবং দোষীকে ধরে নিয়ে এখনই এফআইআর করুক, পুলিশ ধরে পুলিশ শাস্তি দিক, যাতে আগামী দিনে এই ধরনের কোনো কাজ না হয়।
এটা এক কথায় পৌরসভাকে চ্যালেঞ্জ করলো, কি বলবেন?
এটা একটা জঘন্য অপরাধ। এটা একদমই পৌরসভাকে কেন, এটা একটা মানে ঘৃণ্য কাজ একটা, যেখানে মেয়েরা এখানে আশ্রয় মানে এখানে নেয়, দাঁড়িয়ে থাকে, সেখানে এরকমভাবে শেডটাকে ভেঙে দিচ্ছে, এত বড় সাহস কার হয়? একটা সরকারি প্রপার্টি, আমরা সরকারি একটা চাতাল কাউকে ভাঙতে দিই না যে না সরকারি সম্পত্তি হাত দেবে না, সেখানে এত বড় একটা বাস শেডকে ভেঙে দেওয়া হচ্ছে। ইমিডিয়েট এফআইআর করা হোক, ইমিডিয়েট একে মানে দোষীকে ইয়েতে আনা হোক।
আপনি কি মনে করছেন এটা পৌরসভার নাকের ডগায় ঘটে গেল?
পৌরসভার নাকের ডগার ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে অপরাধ। অপরাধ যেখানেই ঘটুক, পৌরসভা এলাকার মধ্যে ঘটেছে, আমাদের জুরিডিকশনের মধ্যে ঘটেছে, এখানে আমাদের দায়বদ্ধতা আছে যে দোষীকে ধরে নিয়ে তাকে উপযুক্ত শাস্তি দিয়ে দেওয়া এবং অবিলম্বে এটাকে আবার পুনর্নির্মাণ করে মানুষের সুবিধা করে দেওয়া।